দক্ষিণ ও হিন্দি দুই ইন্ডাস্ট্রিতেই সমান জনপ্রিয় tamannaah bhatia। বলা যায় ক্যারিয়ারের দারুণ সময় পার করছেন তিনি। আইটেম গান আর অভিনয় দুই দিকেই সমান তালে কাজ করে যাচ্ছেন তামান্না। সম্প্রতি আরিয়ান খানের নেটফ্লিক্স সিরিজ ব্যাডস অব বলিউডের গাফুর গানে নেচে নতুন করে আলোচনায় ঝড় তুলেছেন তিনি। সামনে তামান্নাকে দেখা যাবে ও Romeo, Van, Force of the Forest, No Entry two সহ বেশ কয়েকটি সিনেমায়। এই অভিনেত্রী নাকি ত্রিশের পর বিয়ে করে সংসার করতে চেয়েছিলেন, এমনটাই জানিয়েছেন এক সাক্ষাৎকারে। সম্প্রতি ফিল্মফেয়ারের সাময়িকীতে দেয়া সাক্ষাৎকারে পঁয়ত্রিশ বছর বয়সী অভিনেত্রী কথা বলেছেন অভিনয় ক্যারিয়ার সহ নানা বিষয়ে। তামান্নার ভাষায়, আমি ভেবেছিলাম এখন কাজ শুরু করব, ত্রিশের পর বিয়ে করে সংসার করব, কারণ তখন পরের বয়সে নারীদের জন্য তেমন চরিত্র লিখতেই দেখা যেত না। তামান্নার ভাষ্যে, সাতাশ থেকে আঠাশ বছরের দিকে এসে আমি সত্যিকারের নিজেকে খুঁজে পেয়েছি। ঠিক তখনই ইন্ডাস্ট্রিতে শুরু হলো আমাদের বয়সের নারীদের জন্য দারুণ দারুণ চরিত্র লেখা। এখন সবার মধ্যে একটা পরিবর্তন এসেছে। বয়স নিয়ে ভয়টা কেন এটা আজও বুঝি না। বয়স যেন কোনো রোগ, অথচ বয়স বাড়া তো অসাধারণ এক ব্যাপার। এই সাক্ষাৎকারে তামান্না আরো বলেন, মানুষ বয়সকে ভয় পায় কেন? অভিজ্ঞতা, পরিপক্কতা সবকিছুই তো বয়স বাড়ার সঙ্গে আসে।